fabaceae গোত্রের উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শিম। সাধারণত এই ধরনের উদ্ভিদগুলো প্রোটিন সমৃদ্ধ এবং মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। শিমের বিজ্ঞানসম্মত নাম lablab purpureus. এর ইংরেজি নাম হায়াসিন্থ বিন বা ল্যাবল্যাব বিন। শিম ফ্যাবয়েডি উপগোত্রীয় বটে। আজকের ভিডিওতে আমরা জানব শিমের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার নিয়ম এবং সতর্কতা। আমি আছি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ মিয়া, আর আপনারা দেখছেন the Rouf show. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B6, fibre, protein, iron, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, হৃদস্বাস্থ্য উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিম ভালোভাবে রান্না করে বা সিদ্ধ করে খেতে হবে। কাঁচা বা আধা সিদ্ধ শিম খাওয়া নিরাপদ নয়, কারণ কাঁচা শিমে প্রাকৃতিক বিষাক্ত উপাদান থাকতে পারে। বেশি পরিমাণে খেলে গ্যাস বা পেট ব্যথা হতে পারে। অ্যালার্জি থাকলে সতর্কতা জরুরি। দেখুন, শিখুন এবং the Rouf Show এর সাথেই থাকুন।